চুম্বক একটি বিস্ময়কর বস্তু যা অদৃশ্য শক্তি দিয়ে লোহা, নিকেল বা কোবাল্টের মতো ধাতুকে আকর্ষণ করে। কিন্তু জানেন কি এই চুম্বক কিভাবে তৈরি হয়? চুম্বক তৈরির মূল রহস্য লুকিয়ে আছে ফেরোম্যাগনেটিক পদার্থের অণুগুলোর মধ্যে। এদের ছোট ছোট চুম্বকীয় ডোমেন বা অংশগুলো যখন এক সারিতে এসে দাঁড়ায়, তখনই সেই বস্তুটি পরিণত হয় এক শক্তিশালী চুম্বকে। চুম্বক তৈরির সবচেয়ে সহজ পদ্ধতিগুলোর একটি হল ঘর্ষণ পদ্ধতি। এখানে একটি দণ্ড চুম্বককে লোহার দণ্ডের উপর একই দিকে বারবার ঘষা হয়। কিছুক্ষণ পরই দেখা যায় লোহার দণ্ডটি নিজেই চুম্বকে পরিণত হয়েছে এবং ধাতব বস্তু আকর্ষণ করছে। আরেকটি জনপ্রিয় উপায় হল বৈদ্যুতিক প্রবাহ পদ্ধতি। এই প্রক্রিয়ায় একটি লোহার কোরের চারপাশে তামার তার পেঁচিয়ে তাতে বিদ্যুৎ প্রবাহিত করা হয়। বিদ্যুৎ প্রবাহের ফলে একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, যা লোহার কোরের ডোমেনগুলোকে সঠিকভাবে সারিবদ্ধ করে তোলে এবং সেটি একটি শক্তিশালী চুম্বক হিসেবে কাজ করে। এছাড়াও কিছু ধাতুতে তাপমাত্রার প্রভাবও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নির্দিষ্ট উচ্চ তাপমাত্রায় উত্তপ্ত করলে সেই ধাতু স্থায়ী চুম্বকে পরিণত হয়। এভাবেই বিজ্ঞানের চমৎকার প্রয়োগে একটি সাধারণ লোহা বা ধাতু পরিণত হয় শক্তিশালী চুম্বকে, যা আজকের প্রযুক্তি ও যন্ত্রপাতির অপরিহার্য অংশ।